আজকে আমরা দেখব প্রথম প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের জন্য তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পূর্ণমান একশো, সময় রয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। যেখানে একে দাগে যেখানে প্রশ্ন সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো এবং সেখানে এক গুণ দশ, অর্থাৎ এই বহু নির্বাচন ভিত্তিক যে প্রশ্নপত্রগুলি এর জন্য রয়েছে। একটু নিচে চলে যাচ্ছি, যেখানে পরবর্তী যে প্রশ্নপত্র দুয়ের দাগে বলা রয়েছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, দুই গুণ পাঁচ সমান দশ নাম্বার রয়েছে। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় রয়েছে দুই গুণ পাঁচ সমান দশ নাম্বার। এছাড়াও বাম পাশ ডান পাশ মিল করো, দুই গুণ চার সমান মোট আট নাম্বার রয়েছে এই প্রশ্নগুলির জন্য। নিচে রয়েছে পাঁচের দাগে তিন গুণ দশ, এই প্রশ্নগুলির জন্য প্রশ্নের মার্কস তিন নাম্বার করে। এবং ছয়ের দাগে যেখানে প্রশ্ন আট গুণ চার সমান বত্রিশ নাম্বার রয়েছে নিম্নলিখিত এই প্রশ্নগুলির জন্য।